হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে আমন্ত্রণ আমার প্রিয় বন্ধু ঢোলের অনবদ্য সৃষ্টি গল্পের পাহাড় মাসিমার ঝুলিতে। তো চলুন একসাথে শুরু করা যাক জার্নি। সো আজকের topic, stop complaining, start creating. Why? Complainers never create and creator never complain. তুমি কি problem-এর poster boy হতে চাও নাকি power-এর example? প্রতিটি সেকেন্ডে তুমি একটা choice করছো, Complain করে stuck হও, না হলে create করে rise করো। প্রতিবার তুমি যখন complain করো, তুমি তোমার ভিতরের শক্তি দুর্বল করে দাও, তুমি তোমার নিজের পাওয়ারটাকে অন্যের হাতে তুলে দাও। তুমি ভাবো তুমি ফ্রাস্ট্রেশন বের করছো, আসলে তুমি নিজের পটেনশিয়ালের মুখে তালা মারছো। একটা কথা ভাবো, যে মানুষগুলো সত্যিকারের কিছু গড়ে তোলে, কিছু করে দেখায়, যারা জীবনকে বদলায়, দুনিয়াকে প্রভাবিত করে, তারা কি কখনো অভিযোগ করে সময় নষ্ট করে? না, কখনোই না। ওরা সময় নষ্ট করে না, ওরা সময় ইউটিলাইজ করে। We all have equal time to become unequal. ওরা জানে অভিযোগ করলে কিছু বদলায় না, অ্যাকশন নিলে বদলায় সব কিছু। ওরা কান্না করে না, ওরা কাজ করে। ওরা ব্লেম করে না, ওরা বিল্ড করে। তাদের চোখে সবসময় একটাই কথাই লেখা থাকে, I don't complain, I create. তারা চোখে রাখে গোল, টার্গেট, আর মুখে রাখে সাইলেন্স। তারা খোঁজে সলিউশন, not a excuse. অন্যদিকে কমপ্লেনার্স, ওরা কখনো একা থাকে না, নেগেটিভিটির ম্যাগনেট হয়ে একে অপরকে টেনে আনে এবং তৈরি করে একটা অদৃশ্য গোষ্ঠী, যার শর্ট ফর্ম হচ্ছে জিসিএ, গ্লোবাল কমপ্লেনার্স অ্যাসোসিয়েশন। এই গ্রুপের মেম্বার্সদের মুখে সবসময় একটাই কথা থাকে, এটা হবে না, ওইটা সম্ভব না, আমার দোষ না। তাদের কাজ এনার্জি সাক করা। তাদের ভাইব একদম ইমোশনাল ভ্যাম্পায়ার্স, যারা আশেপাশে মানুষের পাওয়ার ও প্যাশন চুষে খায়। ওরা ইন্সপায়ার করে না, ওরা ড্রেন করে। ওরা আইডিয়া দেয় না, ওরা হোপ ভেঙে দেয়। ওরা একে অপরের ইন্সপিরেশন নেয় না, ওরা নেয় এনার্জি। এরা হলো জীবন্ত ইমোশনাল ভ্যাম্পায়ার্স, মানে জোক যেটাকে বলছি। তো তারা সব কিছু চুষে খায়, সব এনার্জি থেকে শুরু করে সব কিছু। শুরু থেকেই আমরা পারফেক্ট নই, মানুষ হিসাবে আমাদের ভিতরে আছে হাজারো লিমিটেশন, আছে ভুল, আছে চ্যালেঞ্জ, আছে স্ট্রাগল। কিন্তু আমরা আর পাঁচটা জানোয়ারের মতো স্টাক হয়ে পড়ি না। মানুষের ভিতরে একটা ডিভাইন স্পার্ক আছে। কি কিছু মানুষ সব সময় থাকবে যারা না ব্লেম করে, না কমপ্লেন করে, তারা শুধু সৃষ্টি করে, তারা বিল্ড করে একটা আইডিয়া, একটা মুভমেন্ট, একটা চেঞ্জ। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে? বারবার রিপিট করে এই same lines, life is unfair, কেউ আমাকে সাপোর্ট করে না, আমি কিছুই করতে পারি না। এসব বলে কি কিছু বদলায়? না, বরং তুমি আরও গভীর অন্ধকারে ডুবে যাচ্ছ। তাহলে বলবে কি, how do I build from here, আমি এখান থেকে কিভাবে নিজেকে গড়ে তুলতে পারি, what is my next move.
আমার পরবর্তী পদক্ষেপ কী হবে? আমি কি নতুন কিছু শুরু করতে পারি? মাইন্ডসেট পাল্টাও, ডিরেকশন পাল্টাও, আর দেখবে তোমার ভিতরের ক্রিয়েটর জেগে উঠছে। বন্ধুরা, মনে রেখো, প্রবলেম সবার থাকে, কিন্তু ক্রিয়েটার সেই যে সলিউশন খোঁজে। কমপ্লেন করে কেউ উঁচুতে ওঠে না, ক্রিয়েটার দিয়ে ইতিহাস লেখা হয়। Creation is a revolution, complainers is just a reaction. তুমি কি একটা সাউন্ড হয়েই থাকবে, না একটা পাওয়ারফুল ভয়েস হয়ে উঠবে? কমপ্লেন্স তোমাকে মোমেন্টারি রিলিফ দেয়, কিন্তু ক্রিয়েশন তোমাকে লিগেসি দেয়। তাই আমি বলছি, আর না, এনাফ Complaining, এখন Creating শুরু করো। Because your power begins the moment your complaints ends. Complainers remains, but creator rise. আমি জানি এই ভিডিওটা বা লেখাটা আপনি মনোযোগ দিয়ে দেখছেন, শুনছেন, পড়ছেন, মাথা নাড়াচ্ছেন, বিশ্বাসও করছেন, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। হ্যাঁ, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট ভীষণ আত্মবিশ্বাসের সাথে বলছি, because I have seen this pattern not once, not twice, but countless times. আমি নিজে এই ট্র্যাপে পড়েছি এবং টিল now পড়ছি এবং এর সাথে স্ট্রাগল করছি, আবার উঠেও দাঁড়িয়েছি। আপনি অ্যাকশন নেবেন না, আবার সেই পুরনো দিন, সেই একই you, no change, no fire, no breakthrough. আপনি জানেন কি এটা বরাবর হয়? কেন এটা বরাবর হয়? কারণ আপনার ভিতরে এখনও রিয়েলাইজেশন জেগে ওঠেনি। আপনি শিখছেন, আপনি বুঝছেন, কিন্তু অনুভব করেননি। আপনি এখনও ফিল করেননি এই রিচুয়ালটা না করার জন্য আপনি কি হারাচ্ছেন, আপনার জীবন কোথায় আটকে যাচ্ছে, আপনার ভবিষ্যৎ কোথায় পিছিয়ে পড়ছে। আপনি জানেন, কিন্তু জাগেননি। আর সেদিন এই রিয়েলাইজেশন জেগে উঠবে, আর যেদিনই এই রিয়েলাইজেশনটা আমাদের মধ্যে জেগে উঠবে, সেদিন আপনি আমি হয়ে দাঁড়িয়ে আগুনের মতো জ্বলে উঠবেন, আপনিও আরও ফিরে তাকাবেন না। আর এই কারণেই কুড়ি concept, K U R I, কুড়ি কনসেপ্ট, কুড়ির full form K, K stand for knowledge. আপনি তথ্য পেয়েছেন, নলেজ তথ্য পেয়েছেন, you understanding, আপনি ভাবছেন, বুঝছেন, তারপরে কিন্তু আপনার ভিতরে আলো জ্বলে ওঠেনি। আর ফর রিয়েলাইজেশন, এইটা আমাদের মধ্যে মিসিং। ইমপ্লিমেন্টেশন, তাই কিছুই আমাদের মধ্যে বদলাচ্ছে না। আমাদের মধ্যে নলেজ আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু যতক্ষণ না রিয়েলাইজেশন আর ইমপ্লিমেন্টেশন আমরা করব, ততক্ষণ পর্যন্ত এর কোনো আমরা ইম্প্যাক্ট দেখতে পারবো না। সেই কুড়ি ফ্রেমওয়ার্কটা আমরা যদি প্রপারলি ফলো করি আমাদের ডে টু ডে বেসিস, এই knowledge, understanding, realization, implementation, it's create a huge impact, it's a unbelievable. এইভাবেই আপনি বারবার, আমরা বারবার ঘুরছেন কে ইউ লিপে লুপে, একটা এন্ডলেস ঘূর্ণির মধ্যে নলেজ ভারী হয়ে যায়, আন্ডারস্ট্যান্ডিং হয় মুখস্থ তথ্য, অ্যাকশন আসে না, সাহস আসে না, জ্বলে না, তাই আবার শুরু হয় পুরনো গল্প, কাল থেকেই শুরু করব, সময় পাই না, আরেকটু রেডি হলে করব। কিন্তু সত্যি বলছি, আপনি যতদিন না ভিতর থেকে অনুভব করবেন ততদিন কিছুই শুরু হবে না। যেদিন আপনার ভিতরে রিয়েলাইজেশন জাগবে যে আপনি আপনার সময় নষ্ট করেছেন, আপনার মাইন্ড ডাল হয়ে যাচ্ছে, আপনার ড্রিমস পিছিয়ে পড়ছে, সেদিনই আপনি উঠবেন, সেদিনই আপনি রিচুয়াল শুরু করবেন, সেদিনই আপনি পাওয়ারফুল মিউজিক শুনবেন, একটা বই খুলবেন, নিজেকে গড়ে তুলবেন। আর শুধু জানবেন না, আজ থেকেই বুঝে নিন রিয়েলাইজেশনের বীজ, কারণ এই বীজ থেকেই জন্ম নেয় নতুন আপনি। That's you, যাকে আর কেউ থামাতে পারবে না। ধন্যবাদ। যদি এই ভিডিওটা বা লেখাটা আপনার ভিতরে নাড়া দেয়, তাহলে কমেন্টে একটা লাইক দেবেন আর লিখুন আজ থেকে আমি বদলাবো। I can do it, I am the starting point, so আমি থেকে শুরু করব। তো আজকে এখানেই শেষ করলাম, বাই বাই।